আপনি কি কখনো এমন সুর শুনেছেন যা আপনার মাথার ভেতরে কাঁটার মতো বিঁধে থাকে? 1996 সালে এমন এক সুর তৈরি হয়েছিল যা শুধু শোনার পরে বদলে গিয়েছিল শত শত শিশুর মানসিক অবস্থা। আর সেই সুরের নাম হচ্ছে Lavender Town, পোকেমনের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। 1996 সালে পোকেমন গেমের রেড এবং গ্রিন ভার্সনের মধ্যে প্রথম দেখা যায় Lavender Town. এটা একটা মৃত পোকেমনদের শহর, ঘোলাটে আকাশ, ধোঁয়াটে বাতাস আর এক অদ্ভুত মিউজিক। সেই মিউজিক ছিল তীক্ষ্ণ, বিকট, ফ্রিকোয়েন্সিতে ভরা। অনেকে বলে জাপানের শত শত শিশু এই সুর শোনার পরে মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তি, এমনকি আত্মহত্যার দিকে এগিয়ে যায়। এমনই ভয়ঙ্কর ছিল সেই প্রভাব, পোকেমন কোম্পানি নাকি পরে গেমের সেই সাউন্ড চেঞ্জ করে দেয়। অনেক গবেষক বলেছে Lavender Town এর ভেতরে লুকানো ছিল সাবলিমিনাল মেসেজ, একটি ভয়ঙ্কর মস্তিষ্কের অস্ত্র যা কেবল শিশু মস্তিষ্ককেই আঘাত করত। এছাড়া শহরে একমাত্র পোকেমন টাওয়ার ছিল, যা আসলে ছিল একটি কবরস্থান, যেখানে ঘুরে বেড়ায় ক্যাস্ট্রলি, হান্টার আর মৃত পোকেমনদের আত্মা। গেমে এমনকি দেখা যায় এক শিশু দাঁড়িয়ে কাঁদছে, কারণ তার পোকেমন মারা গিয়েছে। Lavender Town শুধু গেমের অংশ নয়, এটা এক সাইকোলজিক্যাল Horror, এক অন্ধকার স্মৃতি যা আজও পোকেমন ভক্তদের মধ্যে গুজব, ভয় আর দুঃস্বপ্ন হয়ে থাকবে। আপনি কি কখনো সাহস করবেন একবার Lavender Town এর সেই পুরনো মিউজিক শোনার?